এই যে ইন্ডিয়ান গঙ্গা লোন থ্রি পিস, এই যে আরেকটা নারা কাট নতুন আসছে, একদম ঈদ কালেকশন। পাকিস্তানি জর্জেটের ভিতরে একটা ঈদ কালেকশন, একদম নতুন কালেকশন। ইন্ডিয়ান বিবেকের একটা আরিমাল দেখাবো, ভিশনের নতুন থ্রি পিস, রং কস 100% গ্যারান্টি। এই যে আরেকটা বুটিক্সের ভিতরে দেখাবো, ডিজিটাল প্রিন্টের বুটিক্স। এই যে আইসা পড়ছে ইন্ডিয়ান পার্টি ড্রেস। এই যে লন আরেকটা সিকোয়েন্সের ঈদ কালেকশন মাল। এই যে আরেকটা পাকিস্তানি বুটিক্সের ভিতরে একদম ঈদ কালেকশন। এই যে লন কাজ করার ভিতরে একদম ঈদের নতুন একটা থ্রি পিস আসছে, একদম ফ্রি সাইজের কাশ্মীরি বার্জি। এই যে আরেকটা ঈদের নতুন কালেকশন, রং কস থাকবে 100% পাকা, মাত্র 390 টাকা দিচ্ছি। আরেকটা দেখাবো পাকিস্তানি লোন থ্রি পিস, এখানে ওয়াও থ্রি পিস, এই যে একদম গুলজামা বানাইতে পারবে, এটা বিশাল অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস।
মাশাআল্লাহ, এটা কিন্তু বিশাল বড়।
এই যে আরেকটা লোন নতুন ডিজাইনের ভিতরে 1200 টাকার মাল দিচ্ছি মাত্র আমরা 490 টাকা।
শাহিন ভাই কি করতেছেন?
ভাই আপনার 50-50 ব্লগ ভিডিও দেখে ভাই গাজীপুর থেকে আমাদের দোকানে আসছে অনলাইন দেখে, ঠিক আছে, থ্রি পিস নেওয়ার জন্য।
থ্রি পিস নেওয়ার জন্য? হ্যাঁ,
থ্রি পিস নেওয়ার জন্য নতুন দোকান দিচ্ছে, নতুন অবস্থায় ভাই দেখেন বস্তার বস্তা মাল নিতেছে ভাই।
এখন ভাই ভিডিওতে যা দেখছে ওই রকম সেম পাইছে কিনা?
ভাইয়ের সাথে সরাসরি কথা বলেন।
ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমি আসছি আপনার টঙ্গী বাজার থেকে।
টঙ্গী বাজার থেকে। আমাদের ভিডিও দেখে আসছেন? হ্যাঁ, ভিডিওতে যে প্রাইসটা বলছে এই প্রাইসে রাখছে নাকি
জি ভাইয়া। না, আপনার ভিডিওতে থেকে আমরা আমাদের বলছে, আমি ভিডিওতে যে প্রাইসটা পাইছিলাম তার চেয়ে কিছু কমে নিছে আমার কাছ থেকে।
কমই নিছে?
জি ভাইয়া,
আচ্ছা, মানে আসার পরে একটা ডিসকাউন্ট দিছে।
ডিসকাউন্ট দিছে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই ঈদের নতুন নতুন থ্রি পিস চলে আসছে, হ্যাঁ?
ঈদের নতুন নতুন থ্রি পিস চলে আসছে ভাই। আজকে যা ভিডিও দেখাবো সম্পূর্ণ ঈদ কালেকশন মাল দেখাবো, একদম পানির দামে আজকে থ্রি পিস দিব। 5 পিস মাত্র 900 টাকা দিয়ে থ্রি পিস দিব, একটা 5 পিস মাত্র 900 টাকা, সম্পূর্ণ ঈদ অফার।
5 পিস মাত্র 900 টাকা,
একটা থ্রি সম্পূর্ণ ঈদের থ্রি পিস, একদম ধামাকা অফার চলছে, ঠিক আছে।
ঈদের থ্রি পিস।
সম্পূর্ণ নতুন কালেকশনগুলো আজকে দেখাবো।
আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, নিচতলা 12 নম্বর গল্লি, 190 নম্বর দোকান। আমাদের দোকান নাম হচ্ছে নিসা ফেব্রিক।
নিসা ফেব্রিক্স। ভাই প্রথমে কি দেখাবেন?
ভাই প্রথমে দেখাবো আমরা বাটিক দিয়ে শুরু করবো আমাদের ভিডিওটা, ঠিক আছে। শিখা বাটিক, একদম রংকস থাকবে গ্যারান্টি। সেলারটা হবে আপনার প্রিন্টের ভিতরে, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নাটা থাকবে প্রিন্টের ভিতরে, নামাজ ওড়না থাকবে। এই যে আরেকটা জুরি প্রিন্টের ভিতরে বাটিক দেখাবো, একদম ফ্রি সাইজের, সম্পূর্ণ থ্রি পিসের ওড়না থাকবে আজকে, নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে আজকে।
নামাজ না? হ্যাঁ,
সেলারটা থাকবে 2.5 গজের থাকবে, 2.25 গজের থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে প্রিন্টের ভিতরে।
ওকে ভাই, তারপরে কি দেখাবেন?
একটা দেখাবো ঈদ কালেকশন নতুন অর্গেন্ডি বাটিক, রং কস থাকবে 100% গ্যারান্টি।
অর্গেন্ডি বাটিং। হ্যাঁ,
সেলারটা থাকবে একদম ফ্রি সাইজের, ওড়নাটা থাকবে এক্সট্রা, নামাজি ওড়না থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, হাতা এক্সট্রা, ওড়না এক্সট্রা, যা সেলোয়ার এক্সট্রা, সম্পূর্ণ এক্সট্রা এক্সট্রা থাকবে।
হাতা থাকবে এক্সট্রা। হ্যাঁ,
আর একটা দেখাবো ঈদ কালেকশনের ভিতরে নতুন আরি বাটিক, একদম ফ্রি সাইজের, 2.5 কেজি ওজনের মহিলা মানুষও পরতে পারবে ইনশাল্লাহ।
আরি বাটিক, নতুন ডিজাইনের বাটিক। হ্যাঁ,
নতুন ডিজাইনের একদম সম্পূর্ণ ঈদ কালেকশন। সেলোয়ারটা থাকবে ফ্রি সাইজের, হাতার কাপড়টা থাকবে প্রিন্টের উপরে,
আর রঙ উঠে গেলে টাকা ফেরত, মাল নিয়ে আসবো, চেঞ্জ করে দিবেন।
রং কস উঠে গেলে টাকা ফেরত। জি ভাই, জি ভাই, অনেকে বাসা বাড়িতে আপারা ভাবিরা বিক্রি করে যায় ভাই, 2-4 দিন ধোয়ার পরে দেখা যায় রং জায়গা।
হ্যাঁ,
আমি বলবো যে যদি রং জায়গা এই মাল না বিক্রি করে বানানো মজুরি সহ আমি দিয়ে দিব, আমাদের দোকানে নিয়ে আসবেন, যেই কোনো সমস্যা ভাই চেঞ্জ করে দিব।
নিয়ে আসবেন, চেঞ্জ করে দিয়ে দিব।
জি, মাল নেওয়ার পরে ভাই ভালো মালও যদি 2-4-5 পিস থাইকা যায় বা 100 পিস মাল নিলে সম্পূর্ণ ঝাড়ু দিয়ে এক পিস মাল বিক্রি করতে পারবেন, 2-4-5টা থাকবেই, এটার নামই ব্যবসা।
আচ্ছা, আর মাল নেওয়ার পরে যদি বিক্রি না করতে পারে আসলে চেঞ্জ করে দিবেন?
ওই মালগুলা নিয়ে আসবে বাড়িতে, বাসা বাড়িতে পুরান করার দরকার না, আমাদের দোকানে নিয়ে আসবে, নতুন নতুন মাল নিয়ে যাবে। আমাদের কথা কাজ 100% মিল থাকবে ভাই, ব্যবসা করলে বুঝতে পারবে, ব্যবসার ভিতরে অনেক গোমর আছে, শিখাই দেবে ইনশাল্লাহ।
কথা কাজের মিল থাকবে তো? ভাই আপনি তো আর দোকানে একা থাকেন না। ভাই ঠিক আছে, বদলাই দিবেন?
আমি দোকানে
একবার 100 100।
100 100।
100 100।
আচ্ছা
এই যে যদি এই বাটিক নিয়েছে বিক্রি করতে পারে না, বাটিক আমার দিয়ে যদি কয় যে ইন্ডিয়ান ভাই গ্লাক্সি নিবো, গ্লাক্সিও নিতে পারবে, সমপরিমাণ দাম ধরে চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, চেঞ্জ করে কিন্তু নতুন নতুন মাল নিতে পারবে।
জি জি।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপর দেখাবো আমরা প্রিন্টের ভিতরে একটা three piece, long three piece, প্রিন্টের ভিতরে লং থ্রি piece, হাতার কাপড়টা থাকবে এক্সট্রা।
রং থ্রি পিস। হ্যাঁ,
যারা নিতে চায় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে, ইনশাল্লাহ আমরা মাল দিয়ে দেবো।
আচ্ছা, প্রাইস কত এটার?
বিভিন্ন এটা প্রাইস মাত্র 270 টাকা।
270 টাকা।
ওড়নাটা হবে নামাজি ওড়না। আরেকটা দেখাবো পাকিস্তানি লোন থ্রি piece, পাকিস্তানি লোন থ্রি piece, হাতার কাপড়টা থাকবে নিচে, রং কস কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
Pakistani লোন। হ্যাঁ,
ওড়নাটা হবে নামাজি ওড়না, সালোয়ারটা হবে আপনার একদম ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের 100% সুতি সালোয়ার হবে।
নামাজি ওড়না হবে কিন্তু
আরেকটা দেখাবো 100% সুতির ভিতরে মালহার থ্রি piece, রং কস থাকবে 100% পাকা, মাত্র 390 টাকা দিচ্ছি একমাত্র আমরা নিসা ফেব্রিক্স। মালহারের ভিতরে ওড়নাটা থাকবে আপনি একদম নামাজি ওড়না, সালোয়ারটা হবে ফ্রি সাইজের একদম সুতি, রং কস থাকবে প্রত্যেকটা মালের আজকে 100% গ্যারান্টি সহকারে মাল দিব। এখন দেখো পাকিজার ভিতরে এই যে আরেকটা নতুন ডিজাইনের ভিতরে 1200 টাকার মাল দিচ্ছি মাত্র আমরা 490 টাকা। খুচরা প্রাইস থাকবে 1200 টাকা, ক্যাটালগের ভিতরে দেখবেন 1200 টাকার মাল আমরা দিচ্ছি 490 টাকা, 490 টাকা।
490 টাকা।
ওড়নাটা থাকবে একদম নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের নামাজি ওড়না, না সেলোয়ার হবে ফ্রি সাইজের, সম্পূর্ণ 100% সুতির ভিতরে।
ফ্রি সাইজের ওড়না হবে কিন্তু,
এখন দেখাবো আমরা একটা লোনের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে লোন, একদম ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের ভিতরে লোন, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, চারটে করে কালার হবে প্রত্যেকটা ডিজাইন, এমন করে অনেক অসংখ্য কালার ডিজাইন আছে। সালোয়ারটা থাকবে একদম সুতি, সালোয়ারটা থাকবে একদম সুতি, ওড়নাটা থাকবে সুতি, নামাজ ওড়না।
সুতি ওড়না থাকবে, সুতি। আচ্ছা,
এটা প্রাইস মাত্র আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র 370 টাকা, 370 টাকা দিচ্ছি।
370 টাকা। ঈদের নতুন কালেকশন কিন্তু,
নিজের নতুন কালেকশন, এই যে আরেকটা ঈদের নতুন কালেকশন ডিজিটাল প্রিন্টের ভিতরেই থাকবে। এটা হচ্ছে গুল লোন থ্রি piece, গুল জামা বানাইতে পারবে ইনশাল্লাহ, মুরব্বীরাও গুল জামা বানায় পড়তে পারবে, বিশাল বড় হবে।
এটা কিন্তু বিশাল বড় হবে কিন্তু।
ওড়নাটা থাকবে নামাজি ওড়না, সালোয়ারটা হবে আপনার একদম ফ্রি সাইজের। এটার প্রাইস মাত্র আমরা দিচ্ছি 480 টাকা। এটা 550 টাকার মাল মাত্র 480 টাকা।
480 টাকা,
এই যে আরেকটা দেখেন কাশ্মীরি বার্জির ভিতরে, একদম ফ্রি সাইজের কাশ্মীরি বার্জি, একদম রং কস 100% পাকা থাকবে, সালোয়ারটা থাকবে একদম ফ্রি সাইজের, ওড়নাটা থাকবে নামাজি ওড়না, ওড়নাটা নামাজি ওড়না। এটার প্রাইস মাত্র 570 টাকা, 570 টাকা, একদম কাশ্মীরি বার্জি থ্রি piece 570 টাকা।
570 টাকা। পাকিস্তানি থ্রি piece। হ্যাঁ,
এই যে আরেকটা নারা কাট নতুন আসছে, একদম ঈদ কালেকশন, একদম ঈদ কালেকশন না কাট। এই যে সালোয়ারটা হবে আপনার একদম ফ্রি সাইজের, ওড়নাটা হবে নামাজি ওড়না, ওড়নাটা নামাজি ওড়না, একদম বিশাল বড় ওড়নাটা হবে। পুরোটা খোললাম না ভাই, জি জি, সম্পূর্ণ সিকোয়েন্সের থাকবে।
বিশাল বড় হবে কিন্তু। আর থ্রি পিসটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হচ্ছে, সম্পূর্ণ ওয়াও থ্রি piece.
জি, ওয়াও থ্রি piece.
হ্যাঁ,
এই যে আরেকটা দেখেন, ওয়াও থ্রি piece, এই যে একদম গুলজামা বানাইতে পারবে।
মাশাআল্লাহ, এটা কিন্তু বিশাল বড়,
এটা বিশাল অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস। এটা প্রাইস মাত্র আমরা দিচ্ছি একমাত্র 680 টাকা। ওড়নাটা হবে নামাজি ওড়না, একদম কালার রং কস 100% গ্যারান্টি থাকবে। এই যে লন কাজ করার ভিতরে একদম ঈদের নতুন একটা থ্রি পিস আসছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করার হবে।
দেখতে কিন্তু মনে হয় যে স্বর্ণ দিয়ে কাজ করা হয়েছে, 22 ক্যারেটের স্বর্ণ।
স্বর্ণ ভাই, 22 ক্যারেটের স্বর্ণ ভাই, 22 ক্যারেট, একদম 22 ক্যারেটের স্বর্ণ ভাই।
হ্যাঁ,
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা ভাই, ওড়নাটা পরলে মনে হয় যে হার পরে রয়েছে, বিশাল বড় ওড়না, ফুল বডিতে নিচে আছে টার্সেল করা থাকবে নিচে, একদম গর্জিয়াস কাজ ভাই, বিয়ের শাড়ি একবারে।
গোল্ডেনের কাজ করা হয়েছে কিন্তু, বিশাল বড় ওড়না। আর ফুল বডিতে কিন্তু ওড়নায় কাজ হবে, অল ওভার কাজ। হ্যাঁ ভাই, দামটা কত ভাই?
এটার প্রাইস মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকায় কিন্তু ঈদের নতুন থ্রি piece,
এই যে আরেকটা পাকিস্তানি বুটিক্সের ভিতরে একদম ঈদ কালেকশন, পাকিস্তানি বুটিক্সের ভিতরে সেলোয়ারটা হবে একদম ফ্রি সাইজের, একদম 100% সুতি, ওড়নাটা হবে একদম নামাজি ওড়না, বিশাল বড় ওড়না।
পাকিস্তানি বুটিক্স। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস মাত্র 640 টাকা, 640 টাকা একদম অরিজিনালটা।
640 টাকা
এই যে আরেকটা বিশাল থ্রি পিস লন, এই যে ঈদের ধামাকা অফার চলতেছে এখন, ঈদে ধুমতারাক্কা চলবে, একদম বিশাল থ্রি পিস, সেলোয়ারটা একদম ফ্রি সাইজের, ওড়নাটা হবে প্রিন্টের ভিতরে, প্রিন্টের ভিতরে মাত্র 470 টাকা, 470 টাকা।
প্রিন্টের ভিতরে, 470 টাকা
সম্পূর্ণ ঈদ কালেকশন দেখাবো আজকে। এই যে লন আর একটা সিকোয়েন্সের ঈদ কালেকশন মাল, এই যে ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের ঈদ কালেকশন, ঈদের নতুন ডিজাইন।
ঈদের নতুন ডিজাইন। হ্যাঁ,
এই যে ভাই ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না ভাই, একদম অস্থির একটা ওড়না, বিশাল বড় ওড়না হবে ভাই।
মাশাআল্লাহ, বিশাল বড় ওড়না হবে কিন্তু,
এটা প্রাইস মাত্র 620 টাকা, 620 টাকার।
620 টাকা।
এই যে আর একটা ঈদ কালেকশন আরি, একদম মুসলিম আরির ভিতরে, একদম প্রিন্টের উপরে আরি কাজ করা।
আরি, হ্যাঁ, আচ্ছা, প্রিন্টের মধ্যে কিন্তু আরি কাজ করা।
জি, ব্যবসা করলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ব্যবসার ভিতরে কিভাবে লাভ হয় আমরা শিখাই দিব, লস ছাড়া ব্যবসা করবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ হোলসেল করেন, তো হোলসেলের ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
সম্পূর্ণ হোলসেলার ভাই, সর্বনিম্ন 12 পিস মাল নিতে পারবে। যারা নতুন ব্যবসায়ী 12 পিস, 12 জায়গা থেকে 12 পিস মাল নিয়ে ভাই আমাদের কাছ থেকে বিক্রি করতে পারবে।
আচ্ছা, 12 আইটেম থেকে 12 পিস নিতে পারবে, কুরিয়ার কন্ডিশনে দিবেন তো?
12 আইটেম থেকে 12 পিস নিয়ে সম্পূর্ণ কুরিয়ারে দিব, 500 টাকা আমাদের বিকাশ অ্যাডভান্স করবে। বাংলাদেশে যে কোনো প্রান্তে চায় আমরা কন্ডিশনে কুরিয়ারে মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা,
এটা প্রাইস কিন্তু আমরা সীমিতভাবে দিচ্ছি, ঠিক আছে?
কত প্রাইস এটা?
এটা প্রাইস মাত্র 680 টাকা।
680 টাকা কিন্তু প্রাইসটা হবে,
ওড়নাটা আরি কাজ থাকবে, জামাটা আরি কাজ থাকবে। এই যে আইসা পড়ছে ইন্ডিয়ান পার্টি ড্রেস, একমাত্র ঈদের নতুন কালেকশন আসছে। এই যে দেখেন হাতে অরিজিনাল অল ওভার কাজ, ওড়নাটা সম্পূর্ণ না কাজ করা থাকবে, সালোয়ারটা একদম ফ্রি সাইজের থাকবে। এটা প্রাইস মাত্র 710 টাকা আমরা দিচ্ছি, 710 টাকা পার্টি থ্রি piece.
710 টাকা পার্টি থ্রি পিস। হ্যাঁ,
এটা খুচরা বিক্রি কত জানেন ভাই? 1500-1600 টাকা বিক্রি হয় অনলাইনে বিক্রি করে, এই অনলাইন থ্রি পিস 1500-1600 টাকা বিক্রি করে।
অনলাইনে, হ্যাঁ, অনলাইনে দোকানে কিন্তু 1500-1600 টাকা বিক্রি করে,
আমাদের থেকে নিলে মাত্র 710 টাকা পাবে, 710 টাকা।
710 টাকা। ওকে, তারপরে কি দেখাবেন?
এই যে আরেকটা ওয়াও একটা collection Indian, wow collection Indian, ইনারের কাপড় দেওয়া আছে ভাই একদম অ্যাডজাস্ট করে।
wow collection. হ্যাঁ, ইনারের কাপড় দেওয়া আছে এটা,
এই যে দেখেন ইনারের কাপড় ভিতরে দেওয়া আছে, একদম এই যে স্যালাডটা হবে একদম ফ্রি সাইজের, ওনার হবে চায়না সুতি কাপড়, সম্পূর্ণ আরি কাজ করা থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 540 টাকা, 540 টাকাও।
540 টাকা কিন্তু পেয়ে যাবেন আপনারা
ওয়াও একটা কালেকশন। এই যে আরেকটা বুটিক্সের ভিতরে দেখাবো, ডিজিটাল প্রিন্টের বুটিক্স, নিচে কাজ থাকবে, গলাটা কাজ থাকবে বুটিক্সের ভিতরে।
ডিজিটাল প্রিন্টারে। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 440 টাকা, 440 টাকা।
440 টাকা।
ওড়নাটা হবে একদম নামাজি ওড়না প্রিন্টের ভিতরে, সেলারটা ফ্রি সাইজের হবে এক কালারের ভিতরে।
আচ্ছা, আর সালোয়ারটা ফ্রি সাইজের হবে,
এই যে আরেকটা এখন ইন্ডিয়ান বিবেকের একটা আরিমাল দেখাবো।
বিবেকের আরিমাল,
এই যে বিবেক ফ্যাশন, কাপড়ে গায়ে লেখা থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজে, কাপড়ে গায়ে লেখা থাকবে বিবেকের, ক্যাটালগও থাকবে বিবেকের, ঠিক আছে।
সম্পূর্ণ ফ্রি সাইজ হবে কিন্তু।
এই যে দেখেন আরেকটা ডিজাইনের ভিতরে আছে, এইটা একটা বিবেক ফ্যাশনের কাপড়ের গায়ে লেখা আছে, গায়ে কিন্তু লেখা থাকবে।
আচ্ছা, গায়ে কিন্তু লেখা থাকবে
এই যে দেখেন সম্পূর্ণ এটাতে সিকোয়েন্স করা, এটা হচ্ছে আরি কাজ করা।
আরি কাজ করা।
দুইটা ডিজাইনের মাল দেখাচ্ছি।
আচ্ছা, কোনটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা, এইটা হচ্ছে 850 টাকা।
আর এটার 850 টাকা।
একদম ঈদ কালেকশন। ওনারই হবে সম্পূর্ণ ওনা নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না হবে, একদম বড় ইন্ডিয়ান অরিজিনাল বিবেকের।
নামাজি ওড়না হবে কিন্তু, অনেক বড় ওড়না পাবেন আপনারা।
এই যে আইসা পড়ছে ইন্ডিয়ান গ্লাক্সি কাপড় একটা, একদম অরিজিনাল গ্লাক্সি, সামনে পাট পিছনের পাট, রোদ্রে গেলে চিকচিক করবে ভাই।
গ্লাক্সি। আচ্ছা, এটা রৌদ্র গেলে তো ভাই চিকচিক করবো রে।
কক্সবাজার সমুদ্রের ভিতরে যেভাবে চিকচিক করে রোদ্রে, এইটা তো রোদ্রে চিকচিক করবে জামা বানায় পরলে।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র 1450 টাকা, 1450 টাকা।
1450 টাকা। ওড়নাটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা হয়েছে,
জি, ওনাটা সিকোয়েন্স করা, ওনাটা কিন্তু গ্লাক্সি জর্জেট না ভাই। এই যে একটা সোনপরির ভিতরে দেখাচ্ছি, পার্টি ড্রেস, সোনপরি একদম পার্টি ড্রেস অরিজিনাল ইন্ডিয়ান।
সোনপুরি। হ্যাঁ,
ওড়নাটা হবে একদম বিশাল বড় একটা ওড়না, সম্পূর্ণ ঈদ কালেকশন।
প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা।
এই যে একটা পাকিস্তানি জর্জেটের ভিতরে একটা ঈদ কালেকশন, একদম নতুন কালেকশন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ থাকবে, জামার সাথে ম্যাচিং করা ওড়নাটা কাজ থাকবে, একদম ঈদ কালেকশন।
আচ্ছা, প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 1720 টাকা, 1720 টাকা।
1720 টাকা। এটা থেকে ইনারের কাপড় দেওয়া থাকবে না,
এটাতে সম্পূর্ণ ইনারের কাপড় থাকবে, সেলারের কাপড় থাকবে, সেলার আর ইনারের কাপড় একসাথে থাকবে, একসাথে থাকবে।
একসাথে থাকবে সালোয়ার আর ইনার কাপড়।
জি জি। এই যে ঈদের অফার বুটিক্সের ভিতরে 180 টাকা, 5 পিস মাত্র 900 টাকা, একদম সম্পূর্ণ ঈদ কালেকশন।
ঈদের অফার, হ্যাঁ,
ঈদের অফার, ঈদের অফার, একদম সম্পূর্ণ ঈদ কালেকশন, নতুন নতুন ডিজাইন থাকবে। এই যে ইন্ডিয়ান গঙ্গা লোন থ্রি পিস, একদম নতুন কালেকশন, সম্পূর্ণ ঈদ অফার থাকবে ইনশাল্লাহ।
ঈদের অফার। হ্যাঁ,
ঈদের অফার, একদম সম্পূর্ণ ঈদের অফার।
প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র 720 টাকা, ইন্ডিয়ান গঙ্গা থ্রি পিস।
720 টাকা।
সেলারটা থাকবে একদম 100% সুতি, 2.5 গজের সেলার, ওড়নাটা একদম সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে, বিশাল বড় একটা ওড়না থাকবে।
নামাজি ওড়না থাকবে।
ভিশনের নতুন থ্রি পিস, রং কস 100% গ্যারান্টি, 100% পিওর সুতি কাপড়। সেলারটা থাকবে একদম ফ্রি সাইজের, ওড়নাটা থাকবে নামাজে ওড়না, সম্পূর্ণ নামাজে ওড়নার মাল দেখাবো আজকে ইনশাল্লাহ।